নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি পটল চিংড়ির রেসিপি। তো আমার তেল গরম হয়ে গেছে কড়াইতে, এবার আমি জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। বাড়িতে কখনো এভাবে পটল চিংড়ি বানিয়ে দেখবেন, একটা দারুণ স্বাদ আসে। এবার আমি কড়াইতে আলু দিয়ে দিলাম। আলুটাকে বেশ কিছুক্ষণ আমি ভেজে নেব। এবার আমি এর মধ্যে হলুদ আমি অ্যাড করে দিলাম। এবার নুনও দিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে বেশ ভালো করে এটাকে ভেজে নেব। এবার কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে দিলাম। এবার একে একে এর মধ্যে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা এবার লঙ্কা বাটা একসাথে দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ এটাকে আমি কষিয়ে নেব। আমার পটলটা আগে করে আমি ভেজে নিয়েছি, সেটা আর আপনাদের সামনে তুলে ধরা হয়নি। চিংড়ি মাছটা আমি আগেই ভেজে রাখেছি, সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরিনি। এবার আমি একটু জল দিয়ে দিলাম যাতে জিনিসটা কড়াইতে না লেগে যায়। এবার বেশ খানিকক্ষণ এটাকে আমি কষিয়ে নেব। এবার এটার মধ্যে চিংড়ি মাছ আমি অ্যাড করে দিলাম। আসলে এসব তরকারি যতটা আপনি কষাবেন তার উপরে নির্ভর করে। এবার একটু সামান্য চিনি দিয়ে দিলাম। চিনি খাবারে অনেকটা টেস্ট আনে। অনেকেরই একটা ভুল ধারণা আছে যে চিনি শুধুমাত্র ঘটিরাই অ্যাড করে। আমি এখানে বাঙাল ঘটি তুললাম, আপনারা কিছু মনে করবেন না, কিন্তু এটা ভুল। আমরা কিন্তু পুরোপুরি বাঙাল। আমরা অনেক রকম তরকারিতে, যে তরকারিতে প্রয়োজন চিনির, আমরা কিন্তু চিনি অ্যাড করি। এবার আমি ভাজা পটলটাকেও দিয়ে দিলাম। এবার বেশ খানিকক্ষণ এটাকে কষাবো।
দেখতেই পাচ্ছেন বেশ কষে গেছে অনেকটা, আলুটা বেশ অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। আর পটলটা অবশ্যই ভেজে রাখবেন। অনেকে মানে কাঁচাভাবে হয়তো করে অনেকে দেখেছি, কিন্তু ভাজা পটল দিয়ে করলে জিনিসটা খেতে একটা আলাদা স্বাদ আসে। আমার বেশ এটা কষে গেছে, দেখছেন আস্তে আস্তে তেল ছেড়ে দিচ্ছে। এবার আমি জল দিয়ে দিলাম। যেহেতু আমরা মাখামাখি করবো এজন্য আমরা খুব বেশি জল দেব না। এবার এটা বেশ ফোটা শুরু করে দিয়েছে। এবার আমি গরম মশলা অ্যাড করে দিচ্ছি। এবার আর বেশিক্ষণ এটাকে ফুটাবো না, তাহলে গরম মশলার যে গন্ধটা সেটা নষ্ট হয়ে যাবে। এবার আমি নামিয়ে নেব। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন আর অবশ্যই আমাদের জানাবেন কেমন হয়েছে।